কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। কাল শনিবার জয়া তথা ভৈমী Jaya Ekadashi. আর এই একাদশীর দিনে এই ৫টি কাজ করুন, দেখবেন আপনার সংসারে শ্রী বিষ্ণুর আশীর্বাদে অর্থ বৃষ্টি হবে। এই একাদশী তিথিতে এবছর রবি যোগের শুভ সংযোগ তৈরি হয়েছে। শাস্ত্রমতে এই যোগগুলিতে লক্ষ্মী নারায়ণের আরাধনা করলে শুভ ফলের প্রাপ্তি হয়। আর এই একাদশী তিথি পালনের পাশাপাশি এমন কিছু বিশেষ নিয়ম রয়েছে যা পালন করলে আপনার সংসার থেকে অর্থ কষ্ট ঘুচে যাবে। সনাতন ধর্মে একাদশী তিথি বিশ্বের পালনকর্তা ভগবান বিষ্ণুকে সমর্পিত করা হয়। এই শুভ উপলক্ষে বিশ্বের স্রষ্টা ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করলে সমস্ত দুঃখ কষ্ট মুছে যায়, সাথে সাথে জীবনে সফলতা পাওয়া যায়। এছাড়াও এই দিনে একাদশী উপোস পালন করা হয়। এই উপোস পালন করলে সকল মনোবাসনা পূর্ণ হয়, তার পাশাপাশি জীবনে সুখও নেমে আসে। জ্যোতিষীদের মতে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে রবি যোগের শুভ সংযোগ তৈরি হয়েছে। এর সঙ্গে আবার ভাদ্রবর্ষেও শুভ সংযোগ তৈরি হয়েছে। শাস্ত্রমতে এই যোগগুলিতে লক্ষ্মীনারায়ণের আরাধনা করলে শুভ ফলের প্রাপ্তি হয়। মাঘ মাসের এই একাদশীর দিন এই কাজগুলি করলে অক্ষরে অক্ষরে যদি পালন করা হয় তাহলে শ্রী হরির কৃপায় টাকার বৃষ্টি, তার সাথে সাথে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে সংসার। এই জয়া একাদশী সম্পর্কে অলরেডি আমি দুটো ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে সমস্তটা দেখে নিতে পারো। তো চলো এবার দেখে নেব এই জয়া একাদশীর দিন কোন কোন কাজগুলো করলে অর্থ লাভ দেখা দিতে পারে। বাড়ির এই জায়গাতে তুলসী পাতা রেখে দেবেন। কোন জায়গায় এখন শুনে নিন তাহলে। আলমারি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করে তুলসী পাতা লাল কাপড়ে মুড়ে সেই স্থানে রেখে দিন। এরপরে পুজোর সময় এই পাতা মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমনটা করলে আপনার সংসারে অর্থ কষ্ট ঘুচে যায়, তার সাথে সাথে সংসারে উন্নতি, আয়ের সম্ভাবনা বেড়ে যায়, আয়ের পথ সুগম হয়ে তোলে, আয় বাড়বে এবং জীবনে সফলতায় উন্নতি হয়। ২ নম্বর, এই জয়া একাদশীর দিন লাল কাপড় তৈরি করে তাতে বিয়ের সামগ্রী রাখতে পারেন, তারপর দেবী লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এই প্রতিকার করলে আপনার দাম্পত্য জীবনের সমস্যা দূর হবে, পাশাপাশি পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়বে। নম্বর প্রতিকারটি হলো এই দিনে অশ্বত্থ গাছের পূজা করা উচিত, কারণ ধর্মীয় মান্যতা অনুযায়ী ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। জয়া একাদশীর দিন মন্দিরে অশ্বত্থ গাছে জল দিন, তার সাথে গাছের সামনে মাটির প্রদীপ জ্বালান।
4 নম্বর প্রতিকারটি হলো পুজোতে হলুদ রঙের ফুল এবং মিষ্টি অর্পণ করুন। আপনি যদি ভগবান বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি এবং ফল নিবেদন করেন তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসে, পাশাপাশি সম্পদের বৃদ্ধি পায়, সাথে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালীও করে। তবে মনে রাখবেন, এই দিনে আপনি হলুদ রঙের কোনো জিনিস খাবেন না, বিশেষ করে যারা এটি ভগবান বিষ্ণুর পূজা করেন বা উপোস রাখেন। তাই এই দিনে হলুদ রঙের মিষ্টি বা ফল আপনি খাবেন না, যেহেতু এটি আপনি ভগবান বিষ্ণু নামে স্মরণ করে এটা নিবেদন করেছেন। তাই সেই দিন এই জাতীয় ফল বা মিষ্টি মুখে তুলবেন না। 5 নম্বর প্রতিকারটি হলো রাত্রি জাগা। জয়া একাদশীর দিন সারা রাত জাগরণ রাখা এবং ভগবান বিষ্ণুর ভজন ও মন্ত্রের জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়, সাথে সাথে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়। 5টি প্রতিকার। শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি যদি লাভ করতে চান তাহলে এই উপায়গুলি মেনে চলুন, দেখবেন আপনার সংসারে অর্থ বৃষ্টি হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সকলেই ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।